প্রচণ্ড মাথা ব্যথা করতেছে, তারপরেও আমি আপনাদের জন্য একটি ভিডিও বানাতে যাচ্ছি। তো ভুল ত্রুটি হলে ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এটা আমি সন্ধ্যায় আমি পেয়েছি, আপডেট পেয়েছি। তবে সেই ক্ষেত্রে পিএসসি একটা ভুল আপডেট দিয়েছিল, তো সেটা আবার সংশোধিতভাবে সাথে সাথে তারা আপডেট দিয়ে দিয়েছে। তো সেই ক্ষেত্রে ভাবলাম যে একবারে সংশোধিত বিষয়টা নিয়ে ভিডিও করা ভালো হবে। আর বিষয়টা হচ্ছে, যেহেতু সকলে ম্যাক্সিমাম লোকের ভিডিওতে আগেরটা ভুল যেটা নিয়োগ ছিল ত্রুটিযুক্ত ছিল সেটা ভিডিও সহ করছে, কিন্তু আমি ভাবলাম যে না, ত্রুটি যুক্ত ভিডিও না করা উচিত হবে। তবে শরীরের অবস্থা খুব একটা ভালো না, মানে কতটুকু কী ভিডিওতে দিতে পারবো বলতে পারতেছি না। তো প্রথমে আছে সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশল, ভিডিও একটু বড় হতে পারে। তো এটা আপনার নবম গ্রেডের একটা চাকরি, তিনটি স্থায়ী পদ, পদ বৃদ্ধি পেতে পারে। তো সেই ক্ষেত্রে এখানে আপনার যোগ্যতাগুলো হচ্ছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology. তো এই রিলেটেড যারা অনার্স বা সমমানের ডিগ্রি করেছেন তাদের তারা আবেদন করতে পারবেন। তো দ্বিতীয় হচ্ছে সহকারী পরিচালক। তো এখানে নবম গ্রেড, এখানে দুইটি একটি স্থায়ী পদ, কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে অনন্য স্নাতক সমুদ্রণের ডিপ্লোমা, স্নাতক থাকতে হবে, আবার মুদ্রণের ডিপ্লোমা থাকতে হবে। ক্রমিক পরিসংখ্যান কর্মকর্তা একটি স্থায়ী পদ। তো এখানে আপনার পরিসংখ্যানে মাস্টার্স লাগবে আপনার economics, mathematics from recognise university. তো আপনাকে এখানে মাস্টার্স বলতে আপনার অনার্স অনার্স সহ মাস্টার্সটাকেই বোঝায়। তো instructor tech instrument and process control, এটা নবম গ্রেডে একটি অস্থায়ী পদ রয়েছে। তো B S C in industrial production engineering instrument, B S C engineering, B S C in technical education degree বা তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না। তো সেই ক্ষেত্রে এই পদগুলো খুবই মানে ক্রিটিক্যাল, আপনার যোগ্যতাগুলো ভালোভাবে পড়ে বুঝে শুনে তারপরে আবেদন করা উচিত। ওয়ার্ক সুপার শিল্প নির্দেশক, গ্রাফিক শিল্প নির্দেশক গ্রেড টু, এটা নবম গ্রেডের দুটি স্থায়ী এবং একটি অস্থায়ী পদ। তো এটা স্বীকৃত বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠানতে এম এফ এ ডিগ্রিপ্রাপ্ত অথবা বিএফ এ ডিগ্রি প্রাপ্ত। তো চিত্রগ্রাহক গ্রেড দ্বিতীয় থেকে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি, এটা ছয়টি পদ নেবে। তো এইখানে পদ সংখ্যাগুলো ম্যাক্সিমামের কম, একটি দুটি করে পদ।
তো এই যে সহকারী সচিব, এখানে সাতটি পদ রয়েছে, স্থায়ী পদ। তো এখানে আপনার স্নাতক সম্মান সহ আইন বিষয়ে স্নাতক ডিগ্রি লাগবে।
তো এখানে আমি আর বিস্তারিত মানে খুব খারাপ লাগতেছে, তো বিস্তারিত আমি দেখাতে পারতেছি না, খুবই মানে শারীরিক অবস্থা খুবই খারাপ আমার। তো জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমি লিঙ্ক দিয়ে দিব, আপনারা আস্তে ধীরে পড়ে নিন। তো জাস্ট দেখানোর জন্য যে এই সার্কুলারের ভিডিওটা আমি করেছিলাম, যে আমি কতটুকু আপডেট থাকি সেটা বোঝানোর জন্য। তো এখানে আমি একটা জিনিস দেখাবো। এখানে যে প্রধান শিক্ষক যে এগারোতম বারোতম গ্রেডে একুশশো উনসত্তরটি পদ, এই পদটি সবচেয়ে বড় মানে বেশি সংখ্যক শূন্যপদ রয়েছে। তো এখানে আপনার বারো হাজার পাঁচশো টাকা বেতন, আর প্রশিক্ষণপ্রাপ্ত, প্রশিক্ষণবিহীন হলে এগারো হাজার তিনশো টাকা বারোতম গ্রেডে। তো এইখানে পিএসসি একটা কাজ করেছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের মধ্যে দ্বিতীয় শ্রেণীতে স্নাতক বা স্নাতক সমান, তো এখানে ওই এই ডিগ্রি পাশেরাও আবেদনের একটা সুযোগ পাচ্ছে, ঠিক আছে। এখন কথা হচ্ছে যে এখানে যে একটা বিষয় তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ, এটা বিষয়টা বুঝলাম না। তো এটা আমি আমি উপরে দেখতেছি তফসিল দুই কোথায় দেওয়া আছে, এটা মনে দেওয়া নাই। তো ভাবলাম যে এইটাই এটাই সবচেয়ে মানে হাইলাইটেড বা বড় একটা সার্কুলার। তো এর টোটাল আপনার পঁয়ত্রিশশো চৌষট্টি পদে সার্কুলার হয়েছে। তো যার যার যোগ্যতা অনুযায়ী আপনারা সকলে আবেদন করবেন। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি অবশ্যই এই প্রাইমারি যে প্রধান শিক্ষক পদে আমি আবেদন করব, দেখা যাক কী হয়। তো আপনারাও আবেদন করেন। তো সেই ক্ষেত্রে ভিডিওটা তারপরেও অনেক বড় হয়ে গেল। তো এখানে অনেক লোকের কর্মসংস্থান হবে, রিজিকের ব্যবস্থা হবে, আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দেবেন অনেকে। তো সকলের জন্য শুভকামনা রইল। তো আপডেট ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকেন। তো আসলে শারীরিক অবস্থা খুবই খারাপ, এর জন্য আমি ভিডিওটা হয়তো ভালোভাবে করতে পারতেছি না বা বানাতে পারতেছি না, তো সেই জন্য আন্তরিকভাবে দুঃখ দুঃখিত। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সামনে আমি আরও ভিডিও দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।